সুপ্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আপনারা যারা এইচএসসি রেজাল্ট প্রত্যাশী তারা দুইটা নিয়মে অনলাইনে মার্কশিট সহ রেজাল্ট দেখতে পারবেন। এই ভিডিওতে আমি এইচএসসি রেজাল্ট মার্কশিট সহ দেখার দুইটা মাধ্যম দেখাবো। প্রথমে যে মাধ্যমটা আমি আপনাদেরকে দেখাবো, রেজাল্টের দিন ওই মাধ্যমটা সার্ভার ডাউন থাকতে পারে, যেহেতু একদিনে লক্ষ লক্ষ শিক্ষার্থী রেজাল্ট বের করার চেষ্টা করবে ওই মাধ্যমে। কিন্তু দ্বিতীয় যে মাধ্যম দেখাবো, এটা দিয়ে আপনি সহজে মার্কশিট সহ রেজাল্ট বের করতে পারবেন। এটাতে সার্ভার ডাউন হয় না। এটা হয়েছে প্রথম মাধ্যম। এই মাধ্যমে কিভাবে প্রবেশ করবেন, আমি ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট সেকশনে আমি দুইটা লিঙ্ক দিয়ে রাখছি। লিঙ্ক ওয়ানে ক্লিক করলে এই মাধ্যমে প্রবেশ করতে পারবেন। এই মাধ্যমে কিন্তু রেজাল্টের দিন সার্ভার ডাউন থাকে। তো কিভাবে করবেন, এখানে যে এক্সামিনেশন লেখা আছে এখানে আপনি এসএসসি বা আলিম দিয়ে দিবেন। তারপরে ইয়ার দুই হাজার পঁচিশ, মানে যে সালে আপনি পরীক্ষা দিয়েছেন ওই সাল। তারপরে হয়েছে বোর্ড, আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন ওই বোর্ডটা এখানে দিয়ে দিবেন। এখানে দিবেন রোল আর এখানে দিবেন রেজিস্ট্রেশন নাম্বার। তারপর এখানে একটা যোগ অঙ্ক দিচ্ছে, যেমন আট আর একে কত নয়, এখানে নয় লিখি এই যে সাবমিট আছে, এই সাবমিটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের রেজাল্ট চলে আসবে। এখন যেহেতু এই মাধ্যমে সার্ভার ডাউন থাকে, তাই আমরা দ্বিতীয় মাধ্যমে চেষ্টা করব। তো দ্বিতীয় মাধ্যমে যাওয়ার জন্য আপনারা কি করবেন, দুই নম্বর লিঙ্কটাতে চলে আসবেন। লিঙ্ক টুতে আসার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রথমে লেখা আছে নেম অফ বোর্ড, আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন ওই বোর্ডটা এখানে দিয়ে দিবেন। তারপর লেখা আছে নেম অফ এক্সামিনেশন, এখানে এসএসসি অথবা আলিম এটা দিয়ে দিবেন। তারপর ইয়ার দিবেন দুই হাজার পঁচিশ। তারপর লেখা আছে টাইপ অফ রেজাল্ট, এখান থেকে আপনি যে লেখা আছে ইন্ডিভিজুয়াল এটা দিয়ে দিবেন। আমি এটা দিয়ে দিলাম। তারপর এখানে আপনি রোল নাম্বার দিবেন, এরপরে আপনি রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। তারপরে আমাদেরকে একটা ক্যাপচা দিচ্ছে, যেমন এখানে লেখা আছে সাতাশি পঁচাশি, এটাকে এখানে বসিয়ে আপনি ভিউ রেজাল্টে ক্লিক করলে আপনার মার্কশিট সহ রেজাল্টটা চলে আসবে। তো ভাইয়া এবং আপুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো দিবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনার বন্ধুরাও দেখতে পারে। ধন্যবাদ।